হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গাইস, তোমাদের জন্য নতুন একটি the king chat update version নিয়ে আসলাম। এই প্যানেলটি তোমাদের আইডি ব্যান যাবে না, ব্ল্যাক লিস্ট যাবে না। অন্য কোনো মুড মেনু যদি তোমরা ইউজ করো, সব মুড মেনু কিন্তু প্যাচ হয়ে গেছে অলরেডি। কেননা গাইস, আজকে শুধু এই মুড মেনুটাই চলতেছে the king chat, আর অন্য কোনো মুড মেনু তুমি ইউজ করো তাহলে ট্রাই করে দেখতে পারো, সব মুড মেনুতে কিন্তু প্যাচ হয়ে গেছে এবং আইডি ব্যান যাচ্ছে, ব্ল্যাক লিস্ট চলে যাচ্ছে। শুধু এই একটা প্যানেলই আজকে সারাদিন খেলতে পারবা, কোনোরকম আইডি ব্যান যাচ্ছে না। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখতে পারো। আমি নিজেই গেম প্লে করছি আর গেম প্লেই করে তোমাদের যে রেকর্ড দেখাচ্ছি, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা পারলে অন্য বিশ্বাস যদি না হয় অন্য কোনো মুড মেনু তোমরা ইউজ করে দেখতে পারো, সব মুড মেনু কিন্তু প্যাচ হয়ে গেছে অলরেডি। তো এখন তোমরা এই প্যানেলটি কিভাবে ডাউনলোড করবা, কিভাবে সেট আপ করবা, সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দেবো। একটু স্কিপ করবা না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আর হ্যাঁ, আমি এত কষ্ট করে তোমাদের জন্য সেট আপ ভিডিও তৈরি করি এবং তোমাদের জন্য নতুন নতুন প্যানেল নিয়ে আসি, কিন্তু তোমরা সেই সাপোর্ট করো না, ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না। তো চলো আজকের এই প্যানেলটি তোমরা কিভাবে সেট আপ করবা সম্পূর্ণ A to Z তোমাদের এই ভিডিওতেই দেখিয়ে দেবো, একটু স্কিপ করো না, ঠিক আছে?
আমার প্যানেলটি তোমরা কোথায় খুঁজে পাবা? এই যে ধরো তুমি এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর কমেন্ট বক্স চেক করবা, সেখানে প্যানেল লিঙ্ক পেয়ে যাবা। তো আমি এখানে কমেন্ট বক্স ক্লিক করলাম, দেন এরকম একটা পিন করা তোমাদের কমেন্ট থাকবে, আমার কমেন্টটা এখানে তোমাদের প্যানেল রয়েছে, এখানে সম্পূর্ণ বাংলায় রয়েছে। তোমরা এখানে আসতে এই যে রিলোড মোড লেখা আছে, এখানে ক্লিক করবা, রোড মোড, এখানে ক্লিক করলে তোমরা এখানে এরকম একটা লিঙ্ক শিট পাবা। তো এখান থেকে প্যানেল কিভাবে ডাউনলোড করবা, দেখো এইটা হলো 1 নম্বরের লিঙ্ক, এইটা হলো প্যানেল লিঙ্ক, আর এই যে 2 নম্বরে এটা হলো প্যানেল কিভাবে ডাউনলোড করবা। তুমি যেহেতু প্যানেল নিতে আসছো নতুন, সেক্ষেত্রে তুমি প্যানেল কিভাবে ডাউনলোড করতে হয় অবশ্যই তুমি জানো না, এই জন্য তোমাদের 2 নম্বরে প্যানেল কিভাবে ডাউনলোড করতে হয় এই ভিডিওটা দেখে নিতে হবে। তারপর এই লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখা হয়ে গেলে এই লিঙ্কে ক্লিক করে প্যানেলটি ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে?
গাইস, আজকের প্যানেলটি সেট আপ করার জন্য তোমাদের দুইটা তিনটা অ্যাপস প্রয়োজন, ঠিক আছে? এই যে যে তিনটা অ্যাপস দেখতে পাচ্ছ, এই তিনটা অ্যাপস প্রয়োজন। আর এই যে যে দুইটা অ্যাপস দেখতে পাচ্ছ, এটা তো তোমাদের আমি আমার 1 নম্বর যে প্যানেল লিঙ্ক সেইখানেই দিয়ে দেবো। ওই যে যে প্যানেলটা ডাউনলোড করবা সেটার জিপ ফাইলের মধ্যে এই দুটো অ্যাপস হয়ে যাবে। একটা হলো এই যে ওয়ান ক্লিক, মানে এই যে ফ্রি ফায়ার ম্যাক্স, এবং এই যে কীভাবে বের করতে হয় the king চ্যাটের এটা, ঠিক আছে? আর এই যে যেটা সেবার এই অ্যাপসটা তো প্লে স্টোরে পেয়ে যাবা, তো সেখান থেকে তোমরা ডাউনলোড করে ইনস্টল করে নেবা। তারপরে তোমরা আমার প্যানেলটি ডাউনলোড করা হয়ে গেলে 1 নম্বর লিঙ্ক থেকে তারপর তোমরা এটা ওপেন করে দেবা। ধরো তোমাদের এই ফ্রি ফায়ার ম্যাক্স নাই, তোমাদের আগের থেকে ইনস্টল করা ছিল, সেটা আনইনস্টল করে দেবা। দেন এই যে যেটা, এটা তোমরা আনইনস্টল করে দেবা, ঠিক আছে? তো এই যে এটা তো তোমাদের থাকবে না, এটা তো আমি দিব, তাই আমরা যেহেতু আছে এটা থাক, আমি তোমাদের এটা কাজ দেখাই দেবো। আর এই ফাইলটা তোমাদের ওই যে এক নাম্বার লিঙ্ক থেকে যে প্যানেলটি ডাউনলোড করছো আমার, সেটার মধ্যেই পেয়ে যাবা। তো আমি যেটা সেবার অ্যাপসটা ক্লিক করে দিলাম, দেন আমি ডাউনলোড ফাইলে চলে আসবো। যেহেতু আমি ডাউনলোড করছি, এই যে ডাউনলোড ফাইল, যেহেতু আমি ডাউনলোড করছি 1 নম্বর লিঙ্ক থেকে, সেহেতু এই ডাউনলোড ফাইলেই থাকবে। তারপরে এই রকম তোমরা নাম দেখতে পারবা ফাইল নামে the king chat update version B191। এখানে আমি ক্লিক করে স্ট্রাক হেয়ার করে দেবো, এই যে স্ট্রাক হেয়ার লেখা, এখানে ক্লিক করে স্ট্রাক হেয়ার করে দেবো। তারপরে এরকম নতুন একটা ফাইল ওপেন হবে উপরে, তো এখানে আমি ক্লিক করে দেবো। ক্লিক করে এই দেখো দুইটা অ্যাপস, তোমাদের বলছিলাম না, একটা হলো ফ্রি ফায়ার, একটা হলো ওই যে কি বাইর করার অ্যাপস। তো আমি এটা প্রথমে ফ্রি ফায়ার ম্যাক্সটা এটা ক্লিক করে এই যে ইনস্টল লেখা আছে ইনস্টল করে দেবো, ঠিক আছে? তোমাদের একটা দেখাচ্ছি, তো আমার এই ইনস্টল করে দেবো, তোমরা সকলে ইনস্টল করে দেবো। ইনস্টল করা কিন্তু ইজি, সোজা, কোনো ওবিবি কপি পেস্ট করা লাগবে না, কারণ OB52-তে এই সমস্যার সমাধান করে দিয়েছি, ঠিক আছে? তোমরা অনেকে ওবিবি এই কপি পেস্ট করতে পারো না। তো আমার এই যে যেটা ফ্রি ফায়ার ম্যাক্স ইনস্টল হয়ে গেছে, তো তারপর এই যে কি, এই যে তোমরা এটা ইনস্টল করে নিবা। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, জন্য আর ইনস্টল করতেছি না। এই যে এটা, তো আমি ওপেন করে তোদের ফার্স্ট অফ অল আমি দেখাচ্ছি, এটা তোমাদের এরকম লোডিং হবে, তোমরা এই লোডিং পর্যন্ত ওয়েট করবা। তো তোমাদের নেট স্পিড যেমন হবে দ্রুত হয়ে যাবে। দেখো আমার কি দ্রুত হচ্ছে। তো দেখো হয়ে গেছে, তোমাদের অটোমেটিক বের করে দিবে। তারপর আবার গেমে আসবা, গেমে এসে তোমরা এখানে এই যে কি লেখা আছে গেট কি, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করলে তোমাদের একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই যে এরকম পেজে আসলে তোমরা অটোমেটিক বের করে দেবা। বের করে এই যে কি লেখা এই অ্যাপসটাতে ক্লিক করে দেবা। অ্যাপসটাতে ক্লিক করলে এরকম আসবে। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ এইখানে তোমরা ক্লিক করে দেবা। ক্লিক করলে লোডিং হবে, এখানে 100% লোডিং হওয়া পর্যন্ত ওয়েট করবা। তো লোডিং হলে এরকম আসবে, তোমরা আবারও এই যে এখানে ক্লিক করে দেবা। তো এখানে ক্লিক করলে তোমাদের আবারও 100% লোডিং আসবে, ঠিক আছে? তো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। তো আবারও তোমরা এখানে এই যে দেখো গেট কি বলে লেখা চলে আসছে, এখানে ক্লিক করে দেবো। তো আবারও এখানে আমরা ওয়েট করব। ওয়েট করলে দেখো সাথে সাথে চলে আসছে, এক সেকেন্ডে, দেখছো বেশি দেরি হয়নি, দ্রুত চলে আসছে। তো আমি এখান থেকে কপি করে নিয়ে পেলাম পাসওয়ার্ডটা। দেন আমি এই যে ফ্রি ফায়ার ম্যাক্সে এসে এখানে এই যে পেস্ট কি বলে লেখা আছে এখানে ক্লিক করে বসাই দিলাম। দেন এখানে লগইনে ক্লিক করে দেবো, লগইন নিয়ে নেবে, ঠিক আছে? এই দেখো লগইন নিয়ে নিয়েছে আমার। তো এই দেখো the king update version, এখন উড়াধুরা গেম প্লে করো, কোনোরকম আইডি ব্যান ব্ল্যাক সাসপেন্ড কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? তো গাইস অবশ্যই তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা আর লাইক করে দিবা অবশ্যই, ঠিক আছে?